বিয়ের পর দিন থেকেই আমাকে প্রথম কথা মানে জিনিস নিয়ে খোঁটা দেওয়া শুরু করে, বিয়ের পর দিন থেকে।
আমি পাঁচ মাসে প্রেগনেন্ট, আর বড় বৌদি আমি, আমাকে মানে না, আমার এই ছেলে তখন পেটে, আমাদের গায়ের উপর ধেয়ে দেয়া।
এইগুলো এত মিথ্যে কথা যদি বলে, উপরে ভগবান আছে, সে বিচার করবে। যদি এত মিথ্যে কথা বলে আমার নাম, আমার কিচ্ছু করার নেই।
শ্বশুরবাড়ি থেকে কিছু অবজেকশন করেছে, হ্যাঁ, সেই অবজেকশন অনুযায়ী আমরা এসেছি। ঝগড়াও করতে আসিনি, অশান্তিও করতে আসিনি, তোমাকে দুটো কথা শোনাতেও আসিনি। তোমার মন্তব্যটা কি আর তোমার গন্তব্যটা কি আর তুমি কি চাইছো সেটাই আমি জানতে চাই, মানে আমরা সবাই জানতে চাই। তা তোমার ওখানে কি হয়েছিল, তুমি চলে আসলে?
অ্যাকচুয়ালি একটা মেয়ের বিয়ে হয়, সে তো আর মানে ছাড়াছাড়ি করার জন্য না, সবাই চায়, সবার মনের ইচ্ছা যে না সংসার করবে।
না। হুম।
আর আমারও সেরকম কোনো ইচ্ছা নিয়েই আমি গেছিলাম ওখানে। তো মোটামুটি তিন মাস ঠিকঠাক ছিল। ঠিকঠাক বলতে বিয়ের পর দিন থেকেই আমাকে প্রথম কথা মানে জিনিস নিয়ে খোঁটা দেওয়া শুরু করে। বিয়ের পর দিন থেকে, মানে বিয়ে যেদিন হয়ে নিয়ে যায় ওই বাড়িতে সেদিন থেকে খোঁটা।
হয়েছে আচ্ছা।
কিন্তু মানে কি বলুন কি বলুন তো, ওখানে নতুন গেছে, আমার তো দেখাশোনা করে বিয়ে হয়েছে। এবার আমি সেরকম কিছু মানে কথাগুলো আমি অ্যাভয়েড করে গেছি, কোনো কিছু উত্তর বাত্তর দিইনি। যখন তিন মাস হয়ে গেল তখন থেকে একটার পর একটা জিনিস নিয়ে, প্লাস আমার যে স্বামী তাকে মানে মানে সবাই, আপনাদের সবার সামনে আমি বলছি, ওকে আমার কাছে আসতে দিত না। জানি না হয়তো ওদের কোনো সমস্যা থাকতেই পারে। তারপর ও আমার কাছে আসতো না। প্লাস ওই তিন মাস হওয়ার পর থেকে সবাই মানে প্রতিটা মানুষ ওই বাড়িতে, আমার তিনটে ননদ তো বাড়িতেই থাকে, শ্বশুর বাড়িতেই থাকে, জানি না আপনারা দেখেছেন কি না।
না, আমরা
এবার বাড়িতে থাকে তো সবাই সবার নানান রকম কথা, সবসময় কুটু কথা শোনানো থেকে শুরু করে যা হোক, মানে ননদরা যা করে আর কি। এইভাবে মোটামুটি তিন মাস কাটিয়েছি। তিন মাসের পর যখন মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, আমার ননদরা, মানে সবাই মিলে মানে টর্চার শুরু করলো জিনিসের জন্য, শুধু জিনিসের জন্য। এমনকি আমাকে, আমি এই বাড়িতে আসলে পরে আমাকে ফোন করে পর্যন্ত বলতো এটা দেয়নি, ওটা দেয়নি, এটা।
কল রেকর্ডিং আছে একটা?
হ্যাঁ, আমার কাছে এস এম এস আছে, প্লাস কল রেকর্ডও আছে, আছে সবই আছে।
আচ্ছা, তাহলে তুমি আমার নাম্বারটা নিয়ে একটু পাঠিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তারপর আমি ওই বাড়িতে থাকতে মানে খুব প্রচন্ড ঝামেলা করতো আমার ননদরা, প্লাস আমার শাশুড়ি, শ্বশুর, স্বামী, সবাই মিলে। মানে আমার স্বামী তো কোনোদিন মানে ওকে শুধু বিয়েই দেওয়া হয়েছিল, আমার সাথে বিয়ে দেওয়া হয়েছিল, তাছাড়া আমার সাথে সেরকম কোনো সম্পর্ক ছিল না। ওর মা বোন যা বলতো ওই সেই কথাই নাচতো। তারপর আস্তে আস্তে এইভাবে মোটামুটি চলতে থাকে, আমি বাড়িতে কাউকেই জানাতাম না। তারপর আর মেন কথা হচ্ছে, আমি যখন ওই বাড়িতে গেলাম আমার বিয়ের পরেই, পরের দিনেই আমার যত জিনিস গয়না টয়না ছিল আমার শাশুড়ি নিয়ে নিল, বললো যে আমাদের বাড়িতে চুরি হয়েছে, তুমি দাও, আমার কাছে থাকুক। ওইভাবে ওনার কাছে আছে।
আমি কোনোদিন ওই জিনিসের দাবিও করিনি যে না আমার জিনিস লাগবে কি আমি করবো,
না, তার মধ্যে একটা কথা, ওই গয়নাগাটি নাকি তুমি নিয়ে চলে এসছো?
কোনোদিন না। যেদিন আমি ওই বাড়ি থেকে যেদিন আমাকে মানে মেরে ধরে পাঠিয়ে দিল, এই বাড়িতে চলে আসলাম, আমার দাদা গেছিল আনতে, আমার এই বৌদি গেছিল আনতে, আমাকে মেরে ধরে তাড়িয়ে দিল।
আচ্ছা,
তারপরে ওই জিনিসগুলো আমার শাশুড়ি কিচ্ছু দেয়নি, আমাকে রেখে দিয়েছে। এবার আমি জানি হয়তো অশান্তি আজকে আছে, হয়তো কালকে না থাকতে পারে, সেইভাবে আমি এই বাড়িতে আছি। তিন মাস হয়ে গেল, কোনো খবর কেউ নেয়নি। তারপর আস্তে আস্তে দিন বাড়তে থাকে, ছ মাস হয়ে যায়, কেউ কোনো খোঁজ নেয় না। তখন যখন বলে যে কি ব্যাপার, বোনকে নিয়ে যাও, ওদের যখন কথা হয় না, ওদের একই কথা, না আমরা সংসার করব না, ওই মেয়ে দিয়ে আমাদের সংসার হবে না। কেন হবে না? জ্যোতিষী বলেছে, তার আগে আমাকে বলতো, ওই বাড়িতে থাকতে বলতো যে জ্যোতিষী বলেছে ওই ছেলের নাকি দু বিয়ে হবে, মানে প্রথম বিয়ের স্ত্রী টিকবে না, প্রথম বিয়ের কি মাঙ্গলিক দোষ আছে, প্রথম বিয়ের স্ত্রীর সঙ্গে সংসার হবে না, পরে আবার বিয়ে দেবে। এবার সেইভাবে হয়তো আমি মানে কথাগুলো আমি গায়ে নিতাম না যে না ঠিক আছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যখন ছ মাস হয়ে গেল আমি এই বাড়িতে, আমাকে নিয়ে আসলো আমার দাদারা গিয়ে, আমাকে মারধর করে বাইরে পাঠিয়ে দিয়েছিল, আমাকে রাস্তার থেকে তুলে নিয়ে এসছে আমার দাদারা। যখন লোক নিয়ে গেল ওদের বাড়িতে যে কি দেখি হয়েছে মীমাংসা, বলে না আমরা ওই মেয়ের সংসারই করবো না, আমাকে পাঠিয়ে দিল। দিয়ে ছ মাস কোনো খোঁজ নেই। লাস্টে আমার দাদারা নিজে লোক পাঠিয়ে আমার তাই মশাইকে দিয়ে ওই বাড়িতে পাঠালো খোঁজ নেওয়ার জন্য। ওরা ওদের একই কথা, না ওই মেনে সংসার করবো না। কেন সংসার করবে না? না আমরা সংসার করতে পারবো না, এইটা হচ্ছে ওদের কথা। তারপরে কোনো খোঁজ নেই। আমি ওই বাড়ি থেকে এই বাড়ি আসার পরে না আমার স্বামীর ফোন, না আমার শাশুড়ি, না আমার শ্বশুর, কেউ আমার কোনো খোঁজ নেয়নি, কেউ খোঁজ নেয়নি। তারপরে যখন বলা হলো যে ঠিক আছে তোমরা যখন সংসার করবে না জিনিসগুলো দিয়ে দাও, বললো যে তোমরা কোর্টে যাও, কোর্ট কেস করো, কোর্ট কেস করে তারপরে তোমরা জিনিস যদি পাও নিয়ে যাও। তারপর ওদের কথার পরিপ্রেক্ষিতে দু মাস পর গিয়ে তারপর কেস করেছে আমাদের বাড়ি থেকে। করার পরে যখন জিনিস আনতে যাই, ভাঙা আলমারি, পুলিশও ছিল, সব ভিডিও করা আছে, আমাদের এখানে মেম্বারও গেছিল। তো ভাঙা আলমারিটা রয়েছে, বাদ বাকি কিচ্ছু নেই, পরনের শাড়ি পর্যন্ত ছিল না। তাহলে কি করে ওরা বলে যে নিয়ে এসে একটা বক্স খাট দিয়েছে, খাটের চাবি ফাবি সব ভাঙা, কিচ্ছু নেই।
মারধর করেছে সন্তু, মানে ওর বর। আমরা শুধু ওর স্বামী বলে তাই আমরা কিছু বলিনি মান সম্মানের খাতিরে, যে না আমাদের নন্দে জামাই। হ্যাঁ, আমার শাশুড়ির চোর বলে গেছে, যা ইচ্ছে তাই বলে গেছে একদম। আমার শাশুড়ি নাকি চুরি করতে গেছে, কি চুরি করে নিয়ে আসে ওদের বাড়ি থেকে?
মেয়ের অবজেকশন হলো যে আপনি নাকি ছেলেকে মেয়ের কাছে থাকতে দিতেন না, একসাথে এক বিছানায় কাটাতে দিতেন না, ঠিক আছে? তারপরে মারধর করতেন।
কি বলবো, আপনি পাড়ায় যাবেন তো, আমাদের পাড়ায় আমাদের পাড়ায় এখন কি বলবো, এখন এইগুলো এত মিথ্যে কথা মানে ভাষায় বলা যায় না। ওর বাবা ওইখানে স্ট্রোক হয়ে গেল, ঘরের থেকে বেরোলো না, আমার সঙ্গে তো কথাই বললো না। তিন মাস পরে যে মেয়ে যায় সে মেয়ে তো আমার সঙ্গে কথা বলে না, পাড়ার থেকে লোক আসে তাদের সঙ্গে কথা, আমার সঙ্গে।
আবার বললো আপনার তিন মেয়ে নাকি একই বাড়িতে থাকে।
আমার তিন মেয়ে থাকে একই বাড়িতে, শ্বশুর বাড়ি কোথায় ওরা? ওরা শ্বশুর বাড়ি সংসার করে না?
তাই তো বললো যে আপনার মেয়েরা নাকি,
আমার মেয়েরা শ্বশুর বাড়ি সংসার করে না? ওই মেয়েটা বাচ্চাও তো এসছে।
তাই তো বললো আপনি নাকি ধাক্কা মেরেছেন প্রেগনেন্সি অবস্থার বৌদিকে, আপনার ছেলে আপনি গিয়ে মারধর করে এসেছেন।
আচ্ছা, আমাদের পাড়ায় লোক তো আছে, ও যখনই
আপনার পাড়ায় না, ও ওর বাড়িতে গিয়ে করে এসেছেন।
ওর বাড়ি ওর বাড়ি যখন ওই যে তিন মাসের ভিতরে আসলাম, বললাম না যে তিন মাসের ভিতরে ও যায় না, তখন আমার ছেলে আর আমি নিতে আসি ওরে।
হ্যাঁ, ধাক্কা ধাক্কি হয়েছে তখন।
ধাক্কা ধাক্কি কিছুই হয়নি, ও ঘরের থেকে বেরোয়নি। আমি বলছি বউ কই? আমার বোনরে দেবো না, আমার বোন কোথায় আছে সে জানি না, ছোট ভাই বলে। তখন আমি বলছি সে কোথায়, আমরা নিতে এসেছি, সে কোথায়? সে বের করে না। ও ঘরে বসে ও ভিডিও করছে, হ্যাঁ জানি না ওই জানলা দিয়ে, এই যে রান্নাঘরটা দেখছেন না, রান্নাঘরে কথা বলছে, আর ওই ওই যে ঘরটা ওইখান থেকে জানলা দিয়ে ভিডিও করছে, আর ওরা রেকর্ড করছে, সে তো আমরা জানি না। এবার এক কথা দুটো আমার ছেলের ওর ভাই বলে কি, তোর কি ক্ষমতা আছে, কি আছে তোর, আমার বোন পুষবি? তখন কার কার রাগ হয় না। তখন আমার ছেলে বলছে কি যে আমার কি ক্ষমতা আছে সে আমি বুঝবো। হ্যাঁ, এই এক কথায় দুই কথায় ওর ওর ভাই বউরা ওই কাছেই আসেনি, কাছেই আসেনি। ভাই বউরা সবাই এসেছিল, কোনটা ই আছে না আছে তো আমরা তাও তো জানি না যে ভাই বউ এগুলো করেছে। হ্যাঁ, এবার ওই যে ওইখানে ওর মা আমাকে যে সমস্ত ভাষা দিল আমার ছেলেরে, আমি তখনই আমার ছেলেরে আমি বললাম বাবা এখানে দাঁড়ানো যায় না, তুই চল, এখানে আর দাঁড়ানো যায় না। আমার ছেলের নিয়ে চলে এলাম। তারপরে সালিশি করে ওই বউ নিয়েছি। আমার আমার যে সমস্ত আমার ছেলেরা, আমার ছেলেরা বলে গলায় দড়ি নিয়ে মরতে পারিস না, দড়ি চোখে দেখিস না, ওর মা বলে, সেখানে আর দাঁড়ানো যায়? আর ওর ভাই এইভাবে আমার ছেলের মারতে আসে, তাহলে কি করবো এখানে? তখন আমার ছেলের নিয়ে আমি চলে আসলাম। তারপরও সালিশি করে ওই বউ নিয়েছি।
ব্যাপারটা হলো যে আজকে এই বোনটার কাছে এসেছিলাম যাতে ঝামেলাটা মেটে। বোনটাকে বললাম, বোঝালাম, বোনটা খানিকটা বুঝেছে। বোনটা আমাকে ফোনও করবে বলেছে, ফোন করুক, ওর ডিসিশন জানা, তারপরে যেটা করার করে আমরা একটা মীমাংসায় বসে যাতে মীমাংসাটা হয়, ও ওর প্রাপ্যটা পেয়ে যায়। আর সব থেকে মেন হলো ওর জীবনটা কাটাক, ছেলে ছেলেটার জীবনটা কাটাক। সবারই জীবন তো, সবারই তো রক্তের দাম আছে, কাটলে তো ব্যথা সবারই লাগে, ওরও লাগবে ওরও লাগবে, মানুষ মাত্রই তো অন্যায় করে। যাই হোক, এই করুক আর ওই করুক সেটা আমরা বলছি না, যেহেতু আমরা দেখতে যাইনি, ওরা আমাদের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছে, আমরা এসছি, সেই তুলনায় আমরা ওদের ওকে প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তর পেলাম, ভালো লাগলো, ভালো ব্যবহার করলো, খুব ভালো লাগলো, ভালো লেগেছে ওকে। তারপরে ও আমাকে ফোন করুক, ফোন করার পর যেটা সিদ্ধান্ত নেওয়ার আমরা অবশ্যই নেব।